সমুদ্রগড় স্টেশন সংলগ্ন ডাঙ্গাপাড়ার কাছে রেললাইনের ধারে পড়ে থাকা আবর্জনা স্তূপে ধরল আগুন। ঘটনার জেরে ধাত্রীগ্রাম ও সমুদ্রগড় স্টেশনে বেশ কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে গেল আপ এবং ডাউন লাইনের দুই ট্রেন। পরবর্তী সময় দমকল খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় কালনা জিআরপি, নাদনঘাট থানার আইসি সহ বিভিন্ন পুলিশ আধিকারিকরা উপস্থিত হয়। শনিবার সন্ধ্যায় এমনই এক ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পড়ে থাকা আবর্জনা স্তূপে হঠাৎই আগুন ধরে যায়। কিভাবে আগুন ধরলো সে বিষয়ে এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। আগুন ধীরে ধীরে বাড়তে থাকে। লাইনের ধারে আগুন জ্বালায় ট্রেন চলাচল কিছুক্ষণের জন্য ব্যাহত হয়। যদিও পরবর্তী সময় ট্রেন চলাচল কিছুক্ষণের মধ্যে আবার স্বাভাবিক হয়ে যায়।